আল-জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট নতুন করে একটি গোপন কল রেকর্ড ফাঁস করেছে, যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ২০২৪ সালের জুলাইয়ের অভ্যুত্থান দমনে সরাসরি প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ দেওয়ার অভিযোগ তোলা হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, শেখ হাসিনা নিজেই ছাত্রদের উপর গুলি চালানোর ওপেন অর্ডার দিয়েছিলেন এবং হেলিকপ্টার থেকেও গুলি চালানোর নির্দেশ ছিল। আল জাজিরার দাবি অনুযায়ী ওই ৩ সপ্তাহের আন্দোলনে প্রায় ১,৫০০ জন নিহত ও ২৫,০০০-এর বেশি মানুষ আহত হয়। এক গোপন ফোনালাপে শোনা যায়, শেখ হাসিনা ঢাকা দক্ষিণের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে বলেন, আমার নির্দেশ তো আগেই দেয়া হয়েছে, যেখানে পাবে গুলি করবে। এছাড়াও প্রামাণ্যচিত্রে দাবি করা হয়েছে, আন্দোলনের অন্যতম মুখ ছাত্র আবু সাইদের পোস্টমর্টমের রিপোর্ট ৫ বার পরিবর্তন করে গুলির প্রমাণ মুছে ফেলা হয়েছিল। আল জাজিরার দাবি, সরকার ইন্টারনেট বন্ধ করে বিশ্ববাসীর কাছ থেকে সহিংসতার ছবি গোপন রেখেছিল। তবে আওয়ামী লীগ এক বিবৃতিতে রেকর্ডিংকে ভুয়া বলে দাবি করেছে এবং জানিয়েছে, শেখ হাসিনা কখনো প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ দেননি। আল জাজিরা আজ আরও নতুন প্রতিবেদন প্রকাশ করবে, যেখানে শেখ হাসিনার শাসনের শেষ দিকের জুলাইয়ের ৩৬ দিন নিয়ে বিস্তৃত তথ্য তুলে ধরা হবে বলে জানানো হয়েছে।